গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল সবাইকে জানাই। তো সকাল সকাল চা করে নিয়ে এসছে, এই যে দেখতেই পে কর্তা গিন্নি দুজনে মিলে খাবো। খেয়ে দেখি কখন যায় ভোট দিতে। আজকে তো আমাদের এখানে ভোট আছে। মেয়েকে বললাম মনে তোর আজকে কাজে যেতে হবে না, মেয়ের ভোট হয় হয়নি, এমনি সামনের বছর মেয়ের ভোটে নাম দেবো। তো চলো দুজনে মিলে চা খেয়ে নিই, আর ভোট দিয়ে এসে তারপরে রান্না বান্নার চিন্তা করবো, ঠিক আছে? চলো চা খেয়ে নিই। ও বন্ধুরা, তোমাদের দাদাভাই মুখ ধুতে গেছে, ওই যে আমার দেখলাম না রাস্তার সামনে জল হয়েছে, ওই জলের মধ্যে দিয়ে মাছটা এসছে। একটা মাছ তোমাদের দাদাভাই দেখো ধরে নিয়ে এসছে। মুখ ধুতে দাঁত মাজতে মাজতে গেছে, দেখে কি জলের মধ্যে ওখানে। আগের দিন একজন একটা কই মাছ পেয়েছে, তো এনে রেখে দিয়েছে, বলে কি মিনিকে ভেজে দিও। সকাল সকাল মাছ ধরে নিয়ে এসছে। চিংড়ি মাছ নেই, কচুর শাক খাওয়া হবে না। তুমি নিয়ে আসো আজকে চিংড়ি মাছ। চিংড়ি মাছ দিয়েই তো ভালো লাগে খেতে। কর্তা মশাইয়ের I card বলছে বাজার করতে গিয়ে ফাঁকা পেলে তাহলে হচ্ছে গিয়ে ভোটটা দিয়ে আসবো, হ্যাঁ না? স্লিপটা দে তো। হ্যাঁ এই নাও ব্যাগ নাও। চেয়ারের সিটটা কি হয়েছে দেখো। তোমাদের দাদাভাই বাজার করতে গেল, বললো যে ফাঁকা থাকলে ভোটটা দিয়ে আসবো। আমাকে বলছিল তুমি যাবো, আমি বলছি না, রান্না বান্না সেরে তারপর যাবো। পুঁই শাকটা কেটেছি, দেখি বাজার দিয়ে কি আনে। আর আমাদের বাড়ির সামনে তালের শাঁস কাটতে বসেছে। বছরের প্রথম ফল ঠাকুরের জন্য নেবো না তাই হয়, যাই কটা নিয়ে আসি। অবশ্য কত করে মেশো
দশ টাকা বুঝলি?
দাও তো?
ক টাকা?
চারটে কুড়ি টাকা।
হুম,
আটটা নিলে কত হবে?
একটা বেশি দিচ্ছি তোরে ভবানী টাইম।
আমি এখন যাবো না, রান্না করবো তারপরে যাব। ঝামেলা হবে, ভোট দেবো না তা কি আছে, অত টেনশন নেই।
নটা পঞ্চাশ টাকা দেবো।
না না,
একশো টাকা নোট দিলি খুচরো তো নাই মনে হয়।
কালকে দিয়ে বেচা কেনা করলো হয় নাই খুচরো, তাহলে তারা আমি খুচরো করে নিয়ে আসি।
সে কালকে তো বেচা কেনা কালকে।
এই যে খুচরো নাই ওনার কাছে, আবার এই খুচরো করতে হবে, ঠিক আছে? যাই ঠাকুর ঘরে রেখে আসি। এই যে তোমাদের দাদাভাই চলে এসছে বাজার দিয়ে, আর নিয়ে এসছে মুরগির মাংস, কাতলা মাছের তেল, এখানে আছে লোটে শাক, আর এই আছে পেঁয়াজ, ভেন্ডি, উচ্ছে, কাঁচা লঙ্কা, পটল। এই হচ্ছে বাজার। তো চলো বাজারগুলো গুছিয়ে গেছে ফ্রিজের মধ্যে রাখবো। আর মাছের তেল হবে, মাংস হবে, আর মনে হয় শাক ভাজা হবে, ঠিক আছে? এই যে বন্ধুরা মাংসর আলুটা ভেজে নিয়েছি লাল লাল করে, আর এখানে মশলাটা করে নিয়েছি, এই মশলা দিয়ে মাখিয়ে নিয়েছি মাংসটা। চলো এবার দিয়ে দিই, একটু কষাই দিয়ে ভালো করে। আর ভাবলাম সকাল সকাল যাবো ভোট দিতে, সে আর হলো না, রান্না বান্নার জ্বালা, সেই যেতে হবে রান্না করে রেখে। যাক আর কি করবো, বাড়িতে আছে মেয়ে, তোমাদের দাদা ভাই, সেই কারণে ভাবলাম রান্নার ঝামেলাটা সেরে রেখেই যাই, আর কি করবো বলো। চলো মাংসটা একটু কষাতে। বন্ধুরা রান্না বান্না করে নিয়ে আসলাম, নিচে ডেস্কিতে ভাত আছে, আর দাঁড়াও এখানে আছে এই যে মাংসের ঝোল। আজকে কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা অল্প দিয়ে মিক্সড করে করেছি মাংসের ঝোল। আর এখানে আছে শাক ভাজা, এই যে লোটে শাক ভাজা, আর এই হচ্ছে মাছের তেল। যাই রান্না বান্না কমপ্লিট, কটা কাচি কেচে টুকটাক কাজ আছে সেরে তারপরে যাবো ভোট। এই যে বাসন ধুয়ে নিলাম, হাঁড়িটা একটু মাজা লাগতো, কালকে মাজবো, আজকে একটু ব্যস্ত আছি সেই কারণে। চলো বাসন মাজা কমপ্লিট, এবার কলতলাটা ধুই। আমি কিন্তু স্নান টান করে চলে এসেছি এই যে ঠাকুর দিতে। আর দেখো বছরের প্রথম ফল বলেছি না, যাই হোক আমি ঠাকুরকে না দিয়ে খাই না, তো সেই কারণে দেখো এই যে তালের শাঁসগুলো দিয়ে দিলাম সুন্দর করে সাজিয়ে গুছিয়ে। চলো এবার পুজোটা দিয়ে দিই।
তো বন্ধুরা এখন বাজে দেড়টা, আজকে একটু সকাল সকাল খেতে বসে পড়লাম, যেহেতু রান্না বান্না সমস্ত কাজ বাজ গুছিয়ে নিয়েছি। চলো, আর আজকে সকাল থেকে আমাদের কিছু খাওয়াও হয়নি। এই যে এখন এই সকালের খাবার দুপুরের খাবার একবারে, ঠিক আছে। চলো খাওয়া দাওয়া হয়ে গেছে, ঠাকুরের একটু প্রসাদ নিয়ে নিলাম। এই যে এখন আধা ঘন্টা শোবো, তারপরে যাবো ভোট দিতে। ঠিক আছে। এখন বাজে চারটে বাজে দশ মিনিট বাকি। খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, এই উঠলাম। তোমাদের দাদা ভাই বাথরুমে গেছে, রেডি হবে এসে, আর আমিও রেডি হয়ে গেছি অলরেডি। এবার যাবো গিয়ে ভোটটা গিয়ে দিয়ে আসি। সেই সকাল থেকে যাবো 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 যে করে, যেহেতু মেয়ে বাড়ি ছিল, তোমাদের দাদা ভাই বাড়ি ছিল, সে ভাবলাম যে ভোট যখন দেবোই রান্না বান্না সেরে যাই। তো ওই জন্য ইচ্ছা ছিল যে সকাল সকাল গিয়ে দিয়ে আসি, সেটা আর হলো না। এই এখন যাবো গিয়ে দিয়ে আসবো, ঠিক আছে। চলো রেডি হয়ে গেছি, এবার বেরোবো দুজনে। কর্তাকে নিয়ে রেডি হয়ে গেছি, বেরোবো। এত বেলায় গেলাম তাও গিয়ে দেখি ভিড়, এই যে হয়ে গেছে। চলো আর কি করব, বছরে পাঁচ বছর না ক বছর, পাঁচ বছর পর পর হয় না ভোটটা, পাঁচ বছরের মাথা মাথায় টিপ চিহ্ন। ভাবলাম একটু বেলায় গেছি বিরিয়ানির প্যাকেট প্যাকেট দেবো, ও মা কিছুই দিল না। যাই এবার চেঞ্জ করি। কার কার বাড়ির সামনে এরকম লুডো খেলা হয় দেখো, কজন আছে দেখি, তিনজন আর তিনজন ছজন। আমার বাড়ির সামনে লুডো খেলছে, ভাড়া দিয়ে যাবা তোমরা সবাই।
হ্যাঁ, ভাড়া দিয়ে যাবা নি, পয়সা নেবা।
আর এদিকে আমার মিনির অবস্থা দেখো, ও আর নেই, ও এই জগতে নেই,
মাথা মিনি হাজরা।
ও এই জগতে নেই। পাশে কি এটা মদের বোতল নাকি? আমার নেবা খেলা।
কেন ছয়টা খাওয়া ছিল না?
শুভ সন্ধ্যা বন্ধুরা, এই সন্ধে দিয়ে উঠলাম, এসে পর একটুখানি শুয়েছিলাম, আবার একটু বাইরে গিয়ে বসলাম, ওই জন্য লুডো খেলছিল, তারপর আবার এসে শুলাম, তারপরে উঠে হাত পা ধুয়ে সন্ধে দেখালাম। তোমাদের দাদা ভাইয়ের হচ্ছে এখন সে তখন থেকে খোঁচাচ্ছে, ওঠো উঠে সন্ধে দেখাও, দেখিয়ে আমার জন্য চা বানাও।
তা এখন চা করবো, লিকার চা। মেয়েও ঘুমাচ্ছে, মেয়ের জন্য করবো, আমার জন্য, তোমাদের দাদাভাইয়ের জন্য। আর দেখো এই যে ঘ্যাটকল খেয়ে পোষায়নি, পাঁচ আটি নিয়েছে। বন্ধুদের দেবে, যেখানে কাজ করে ওই বন্ধুদের দেবে চার আটি, আর আমাদের জন্য এক আটি নিয়েছে। এই এক আটি পড়ে গেল। আর ওই বুনুটা চাষ করেছে, ওটাতে ক্ষেত আছে, ওই ক্ষেতে হয়েছে, প্রচুর হয়েছে। তা আমাদের এক আটি নিল, আর বাদ বাকিগুলো কালকে নিয়ে যাবে কাজে বন্ধুদের জন্য। বন্ধুদের জন্য কি দরদ দেখেছো। যাই হোক চলো চা বানাই, চা বানিয়ে খাই সবাই মিলে, ঠিক আছে। এই যে শুভ সন্ধ্যা বন্ধুরা, বললাম তো সন্ধ্যা হয়ে গেছে অনেকক্ষণ। চা বানিয়ে নিয়েছি, লিকার চা, সঙ্গে আছে দেখো পিঁপড়ে এসে খেতে, আর টোস্ট বিস্কুট। চলো দুজনে মিলে খেয়ে নিই, তোমাদের দাদা ভাইয়ের আমি, উনি বসে বসে ফোন দেখছে, ঠিক আছে। এখন বাজে সাড়ে আটটা, আর মাংস আছে, তারপরে দুপুরের মাছের তেল ভাজা আছে, শাক ভাজা আছে, সব ফ্রিজে রেখে দিয়েছি। শুধু কটা ভাত করতে হবে। চাল নিয়ে নিয়েছি, ভাত বসাবো এই যে, ঠিক আছে। চালটা ধুয়ে ভাত বসিয়ে দেবো। তো চলো বন্ধুরা, এই রান্না করব, রান্না করে খাওয়া দাওয়া ব্যস্ত, তারপরে আর তো কোনো কাজ নেই। তো চলো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিতে সাবস্ক্রাইব করো। আর তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আগামীকাল আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। আজকের মতন সবাইকে টাটা।